হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা W B P TET two thousand twenty three পরীক্ষা দিয়েছিলে, গত চব্বিশে ডিসেম্বর এই পরীক্ষাটি হয়েছিল, তার একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আপডেটটা হলো যে তোমরা প্রত্যেকেই জানো যে কিছুদিন আগে সেভেন্থ মে একটা নোটিশ জারি করেছিল পর্ষদ, যে পর্ষদ যে আনসার কিটা প্রকাশ করেছে তার কোনো আনসারে, যে কোনো সাবজেক্টের যে কোনো আনসারে যদি কারোর অন্য কোনো দ্বিমত থাকে এবং তার সাথে তার জন্য প্রুভও থাকে, অর্থাৎ আমি মনে করছি যে এই আনসারের সঠিক নির্বাচনটা এ হবে না বি হবে এবং তার সপক্ষে আমার কাছে যুক্তি রয়েছে, আমার সপক্ষে তার কাছে প্রমাণ রয়েছে, এমনটা যদি হয় তারা চ্যালেঞ্জ করতে পারে। এবং সেই চ্যালেঞ্জের প্রক্রিয়াটা মোটামুটি একটা এক মাস, দশই মে থেকে নয় জুন পর্যন্ত একটা সময়কাল দেওয়া হয়েছিল, তার মধ্যে এই চ্যালেঞ্জ প্রক্রিয়াটা হয়েছে। পর্ষদ সভাপতি শ্রী গৌতম পাল তিনি জানাচ্ছেন যে গতবার প্রায় দু লক্ষ তিয়াত্তর হাজার পরীক্ষার্থী W B P TET two thousand twenty three পরীক্ষায় বসেছিল তারা, এবং এই পরীক্ষার যে চূড়ান্ত ফল ঘোষণার জন্য তারা অপেক্ষা করছিলেন। এই যে প্রসেসটা, অর্থাৎ আনসার কি চ্যালেঞ্জের যে প্রসেসটা, এটা হওয়ার জন্য তারা অপেক্ষা করছিলেন। এই চ্যালেঞ্জের প্রসেসটা এখন কমপ্লিট হয়েছে, নাইন জুনের মধ্যে কমপ্লিট হয়েছে এবং চূড়ান্ত একটা আনসার কি যেটা কিনা এই চ্যালেঞ্জের পর তৈরি হচ্ছে সেটা প্রকাশিত হবে এবং এটাই চূড়ান্ত বলে বিবেচিত হবে। এবং তার নিরিখেই জুলাই মাসের ফার্স্ট উইকেই কিন্তু আমরা ডাব্লিউবিপি টেটের রেজাল্ট এক্সপেক্ট করতে পারি, জুলাই ফার্স্ট উইক। এবং এটা কোনো মানে ওরা খবর নয়, এটা একেবারেই পর্ষদ সূত্রে এই খবরটা দেওয়া হয়েছে। জুলাইয়ের ফার্স্ট উইকে আমরা result W B P TET two thousand twenty three এর রেজাল্ট এক্সপেক্ট করতে পারি। দেখো, রেজাল্টটা যখন বেরোচ্ছে তখন আমরা মানে এক এমন একটা পরিস্থিতিতে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যে বেশ একটা অবিশ্বাসের একটা বাতাবরণ তৈরি হয়েছে এবং আত্মবিশ্বাস ভেঙে যাওয়ার একটা জায়গা তৈরি হয়েছে, যেহেতু ওবিসি নিয়ে একটা বিষয় চলছে এবং ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও আহ রাজ্য সরকার কোর্টে যাচ্ছে। দেখো, এতটা ভেঙে পড়ার জায়গা বোধহয় নেই, কারণ রাজ্য সরকারেরও একটা সদিচ্ছা সম্ভবত রয়েছে, সেই কারণে এই রেজাল্ট বেরোনো বা যারা আপার প্রাইমারি টেট পাস করেছে তাদের সার্টিফিকেট দেওয়া, এই বিষয়গুলোর জন্য কিন্তু ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে। আগেও পর্ষদ থেকে জানানো হয়েছিল টেট পরীক্ষা কিন্তু প্রতি বছর হবে এবং টেট পরীক্ষা যেহেতু প্রতি বছর হবে, তাই এই রেজাল্টটা বেরিয়ে যাওয়ার পর আমরা কিন্তু একদমই এক্সপেক্ট করতে পারবো নেক্সট ইয়ারের টেটের প্রিপারেশনের জন্য আমাদের কিন্তু তৈরি হতে হবে। মোটামুটি নভেম্বর নাগাদ আমরা এক্সপেক্ট করতে পারি যে এই রেজাল্টটা বেরিয়ে গেলে নভেম্বর নাগাদ আমরা নোটিফিকেশনটা এক্সপেক্ট করতে পারি এবং লাস্ট ইয়ারের মতো হয়তোবা ডিসেম্বরেই আমরা এক্সামটা পেতে চলেছি, কারণ পর্ষদও আগে জানিয়েছে যে প্রত্যেক বছর যাতে টেট করা যায় সেই বিষয়টা কিন্তু তারা ইনিশিয়েটিভ নেবে। সুতরাং যারা ডিএলএড করছে, ডিএড করছে, যারা ভাবছে যে তারা ডাব্লিউবিপি টেটের জন্য প্রস্তুতি নেবে, তারা কিন্তু এবার একটু সিরিয়াস হয়ে যেতে পারে এবং এই রেজাল্ট বেরোনোর পর আমরা কিন্তু প্রিপারেশনটা আরো জোরদার করতে পারি অবশ্যই, ঠিক আছে। তাই এটা খুবই একটা ইম্পর্টেন্ট আপডেট, যারা পরীক্ষা দিয়েছে দু হাজার তেইশ সালে তারা অবশ্যই অপেক্ষারত এবং আমাদের বিষয়টা জানতেও হবে। যদি অনেকেরই এরকমটা হয় যে রেজাল্টটা ততটা ভালো হয়তো এলো না, তাদের জন্য আবার নেক্সট ইয়ারের একটা প্রস্তুতির ব্যাপার রয়েছে। যেটাই হোক না কেন আমরা এক্সপেক্ট করতে পারি যে নিউ নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে এবং এই ওবিসির যে কেসটা রাজ্য সরকার করতে চলেছে সেটা এই গ্রীষ্মাবকাশ যেটা চলছে আর কি, মানে গরমের ছুটি যেটা চলছে সেটার জন্য সমস্যা, কোর্ট বন্ধ থাকার জন্য। তো কোর্ট খুললেই নিশ্চয়ই এর একটা ফেসলা হবে এবং তারপরে কিন্তু বহু পরীক্ষা রয়েছে ট্র্যাকে। সুতরাং যারা ভাবছে প্রিপারেশন নেবে তারা কিন্তু প্রিপারেশনটা একদমই নিতে পারে, ঠিক আছে। তো আমরা অপেক্ষা করতেই পারি দু হাজার তেইশের যারা পরীক্ষার্থী ছিল ডাব্লিউবিপি টেটের জুলাইয়ের ফার্স্ট উইকে পর্ষদ সূত্রেই একেবারে জানানো হয়েছে, শ্রী গৌতম পাল মহাশয় জানিয়েছেন, তিনি প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে এই রেজাল্টটা ফার্স্ট উইকেই কিন্তু পাবলিশ হয়ে যেতে পারে। ওকে, thank you everyone. এরকম আরো অনেক আপডেট নিয়ে এবং ইম্পর্টেন্ট নিউজ নিয়ে তোমাদের জন্য স্পেশাল সেশন থাকবে। তোমরা অবশ্যই channel Testbook super coaching channel দেখতে থাকো। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের জন্য প্রত্যেক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট ক্লাসেস যেমন থাকছে, অ্যাপে পেড ব্যাচ থাকছে, তেমনই এরকম নিউজ এবং আপডেটও থাকছে। Okay, thank you everyone.